হাই বন্ধুরা, কেমন আছো? আজকে চলে এসেছি মাঠে দুই বন্ধু মিলে। তো এখন যাচ্ছি হচ্ছে জমির দিকে, ঠিক আছে। ধানের পাতো দেওয়া আছে, তা ধানের পাতো কেমন হয়েছে কালকে জল দিয়ে গিয়েছিলাম, তা আজকে দেখি পাতর কি পরিস্থিতি, আজকে জল দিতে হবে কিনা না কালকে দিলে চলবে, সেটাই দেখতে এসেছি। তো দেখে তারপরে একটু আমাদের এইসব জায়গা, যেসব জায়গা আছে মাঠে, ঠিক আছে, ভালো ভালো পুষ্করণী আছে, সেই সব জায়গায় মাছ টাছ চাষ করা হয়, সেই জায়গাগুলো আপনাদের দেখাবো, খুব ভালো জায়গা, ঠিক আছে। তো ঠিক আছে, চলো। আর দেখো আমাদের এই যে যেসব জায়গা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু ঠিক আছে বিভিন্ন রকমের শাকসবজিও লাগানো হয়। ওই যে ডিপি গুলো আছে ওখানে, ঠিক আছে, বিভিন্ন রকমের শাকসবজিও লাগানো হয়। তারপরে এই যে গর্তগুলো আছে পাটের সময়, এই গর্তে আবার পাটও জাগ দেওয়া হয়, ঠিক আছে। এ বাবা দেখো পরিস্থিতি কি এমন একটা পরিস্থিতি হয়ে রয়েছে, এ তো যাওয়ার মতন পরিস্থিতি নেই, ঠিক আছে। এই জায়গা দিয়ে এই সামনে একটি জায়গা হচ্ছে ট্রাক্টর গেছে, ঠিক আছে। ট্রাক্টর যে জায়গাটা পুরো নষ্ট করে দিয়েছে, যে এমনিতে পাস হয়ে যে ওই পাশে যাবো পাথর ওই জায়গা, সেরকম একটা পরিস্থিতি নেই এখন আর, ঠিক আছে। এরকম একটা অবস্থা করে দিয়েছে এই জায়গা, ঠিক আছে। আর পুরো মাঠটা এখন পুরো কাদা, ঠিক আছে। মাঠটা এই দেখো অবস্থা কি করে দিয়েছে, এইটুকু পার হয়ে যেতে হবে, কি কাদায় পার হবো তো আমি এখন সেইটাই ভাবছি, আমি সেইটাই চিন্তা করতেছি, ঠিক আছে, পার হয়ে কি কাদায় ওই পাশে যাবো। তো আর কয়েকদিন পরে ধান লাগানো শুরু হয়ে যাবে, আর হয়তো 10-15 দিন, এরকম 10-15 দিন কি 20 দিন পরে ধান লাগানো শুরু হয়ে যাবে। পুরো মাঠ পুরো একদম ধানে ধান হয়ে যাবে, ঠিক আছে, ধানের গাছ। আবার তার 3-4 মাস পরে আবার, ওরে বাবা এ তো পুরো কাদা করে বেড়াইছে রে সরো, হ্যাঁ ওই আর ঘুরেই যেতে হবে। এই আলিফ দেখ পুরো কালকে যখন এসেছিলাম একদম মিলি মিলি গেছি, ঠিক আছে, কোনো অসুবিধা ছিল না। আর আজকে মাঠটা পুরো একদম একটা ট্রাক্টর গেছে, হয়তো কোনো চাষবাসের জন্য গেছে, পুরো জায়গাটা পুরো কাদা বানিয়ে দিয়ে চলে গেছে, ঠিক আছে, যাওয়ার মতন পরিস্থিতি নেই। আর মাঠে পুরো ঘাসে ভরা, তো ঘাসের মধ্যে যে হেঁটে চলে যাব, ঠিক আছে, যেতেও ভয় করছে, ঠিক আছে। যদি নিচের দিক না তাকিয়ে যায় তাহলে পরে একটা জিনিসই ভয় কি, এখন তো এই ঘাস হবে না, ঘাসের মধ্যে পোকামাকড় আছে, ঠিক আছে, তো বাইচান্সের কথা তো বলা যায় না, না ওই জন্য একটু দেখে শুনে পা বাড়িয়ে যেতে হবে যাতে কোনো সমস্যা না হয়। এই সরো, আমি তো যাস না, এদিক চলে আয়, ঠিক আছে। তো চলো চলে এসেছি, এইবার হয়তো যেতে পারবো, কারণ এই জায়গাটা একটু শুকনো ছিল, জল ছিল না, সেই জন্য সমস্যা হবে না। ওই জায়গাটা জল ছিল, ঠিক আছে, তো ওই জন্য চারি সাইডে কাদা হয়ে গেছে, কাদা হয়ে একদম বিশাল সমস্যা হয়ে গেছে।
আর জমিগুলো এতটা নিচু, ঠিক আছে, একটু বেশি পরিমাণে বৃষ্টি টিষ্টি হলে কিন্তু মাঠ জলের তলায় চলে যায় জমিগুলো, যার জন্য এই সমস্যা, ঠিক আছে। ও কি কি সরো, কি অবস্থা রে, ঠিক আছে। হ্যাঁ, তোরা পাখি ধরতেছিস? না না, তোদের করবো না ভাই, না না তোদের করবো না। এই কি অবস্থা ভাই, পরিস্থিতিটা এতটাই খারাপ, ঠিক আছে, যে যাবো সেরকম যাওয়ার কোনো অবস্থা পাচ্ছি না। না না, এই জায়গাতে চলে যেতে পারবো, চলে আয়। কিন্তু তাই তো রে, কাদা কাদা তো ভরবেই, কি করি, সমস্যা তো। না না, লাফ মারিস না, সব পুরো জামা প্যান্ট কাদা হয়ে যাবে। চল ওদিক চল, উপরে চল, উপরে চল, শোনো যাস না। হ্যাঁ আমি বললাম তোরে, শুনলি না কথাটা। ঠিক আছে, তুই যখন চলে গেছিস তাহলে এইভাবে চলে যা, আর যাই আমি কল টিপ দিচ্ছি, তারপর তুই যে কলের পা ধুয়ে নিবি, ঠিক আছে। চলে যা, চলে যা, আরামসে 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 নিলিবিলি যা, ঠিক আছে। আমি ওরা জাতি বারণ করলাম, তাও চলে গেলো, ঠিক আছে। গিয়ে এখন পুরো কাদার মধ্যে পা চলে গেছে। এই আমি ওই পাশটা ঘুরে আসি, দা তুই যা দাঁড়া, ঠিক আছে। যেতে বারণ করলাম, তাও চলে গেছে। গিয়ে এখন পুরো কাদার মধ্যে পা চলে গেছে, ঠিক আছে। এখন আছে এমন পরিস্থিতি হয়ে গেছে যে আমি ওই পাশে টপকায় যাবো, আর এত জল কোথা থেকে আসলে আমি এটাই বুঝতে পারছি না। এই জায়গায় কোনো জল ছিল না, এতদিন পরে হয়তো এই ট্র্যাক্টর গেছে, তখন এর মধ্যে জল জমেছিল, সেই জল এখন যে আবার ফিরে উল্টে ট্র্যাক্টর গেছে, পুরো জলটা সে পুরো পাউড়িতে ছড়িয়ে গেছে, ঠিক আছে। মানে এত খারাপ অবস্থা হয়ে গেছে। এটা পাথরটা দেখতে যাবো, পরিস্থিতিটা এত খারাপ হয়ে রয়েছে, কি করে যাবো না, পুরো জায়গাটা নষ্ট করে দিয়েছে, ঠিক আছে। মানে যে এলাকাতে যাতে যাচ্ছি সে এলাকাটা পুরো নষ্ট করে দিয়েছে, ঠিক আছে। দেখি হয়তো কষ্ট কষ্ট করে যেতে পারি নাকি, দেখা যাক কি হয়। হ্যাঁ, এত সমস্যা ভাল লাগে না, ঠিক আছে। আসলাম একটা কাজের জন্য, কাজটা তো হলোই না, কাজটা আরো একদম পুরো ক্ষতি হয়ে গেল, ঠিক আছে। কতটা টাইম অপচয় হয়ে গেল তা ঠিক নেই। তা আছে, দেখি একটু উপরের দিকে এসছি, উপরের দিকে এসছি, এখন দেখা যাক কি হয়, যেতে পারি কিনা। যদি পাস হতে পারি তো খুবই ভালো। আর আবার চটি যাচ্ছে কাদার তলে ডেবে যাচ্ছে, ঠিক আছে। মানে জমি এত নরম রয়েছে যে পুরো ডেবে যাচ্ছে, ঠিক আছে। মনে হয় সম্ভব হবে না। হ্যাঁ, যাই পাই ধুতে হবে কিছু, আর আমি গুজার মধ্যে হাঁটতে পারি না, মেন কথা, ঠিক আছে। এই হচ্ছে সমস্যা।
ঠিক এক জায়গা না এক জায়গায় তো পার হবই, ঠিক আছে, যত কষ্ট হোক এক জায়গাতে আমি পার হবই। কাদা আমি পায়ে আমি লাগাচ্ছি না, ঠিক আছে, যেভাবেই হোক আমি এক জায়গা না এক জায়গাতে পার হবই, ঠিক আছে, কষ্ট করে হলেও পার হয়ে যাব। আরে বাবা, সেই খারাপ পরিস্থিতির শিকার আমার হতেই হবে, কিচ্ছু করার নেই। তো দেখা যাক, বাহ বেঁচে গেছি, হওয়া লাগলো না, ঠিক আছে। অনেকটা ঘুরে বাবা, লাই লাই করে 1 কিলোমিটার রাস্তা ঘুরে আসে, তাই রাস্তা টপকালাম, ঠিক আছে, এত খারাপ করে রাখিছে, ঠিক আছে। আর এইসব জায়গা পুরো কাদা কাদা হয়ে গেছে তো, মানে খুব পরিস্থিতি খারাপ হয়ে রয়েছে, ঠিক আছে। তো চলো, ওই বন্ধু পাথর জায়গায় চলে গেছে, ঠিক আছে। এবার আমি যাচ্ছি, গিয়ে দেখি। এই বাবা, চারি সাইড থেকে তো একই পরিস্থিতি করে রাখিছে, ঠিক আছে। আর মেন কথা না, এই যে এই সময়টা মাঠে এসেছি, ঠিক আছে, এই সময়টা এখন ঠান্ডা পড়া শুরু হয়ে যাবে, ঠিক আছে। এই যে 5টা 6টা বেজে গেছে, এখন ঠান্ডা পড়া শুরু হয়ে যাবে। এখন হচ্ছে আপনার আবহাওয়াটা একদম ঠান্ডা হয়ে যাবে। আর পুরো দেখাচ্ছি আমি আপনাদের, এই দেখো কি পরিস্থিতি হয়ে গেছে, ঠিক আছে। এমনি গেছে ট্র্যাক্টর, ঠিক আছে, ট্র্যাক্টর গিয়ে পুরো জায়গাটা পুরো জল কাদা বানিয়ে দিয়েছে, ঠিক আছে। কিন্তু এই ট্র্যাক্টর সম্ভবত উপরে জমি আছে, ঠিক আছে, এই জমিগুলো নিচু, ঠিক আছে। এই দেখো, এবার কি করে যাবো আমি, এবার আর যাওয়ার রাস্তা পাচ্ছি না, হে ভগবান, হ্যাঁ হবে না, চটি খুলেই আমাকে যেতে হবে, ঠিক আছে, কিচ্ছু করার নেই, যা ভেবেছিলাম সেটা তো সম্ভব না, ঠিক আছে। দেখা যাক কতটা, ও বাবা হবে না, শেষ পর্যন্ত চটি নষ্ট হয়ে যাচ্ছে, ঠিক আছে। কাদাতে পুরো ভেসে গেল চটিটা, ঠিক আছে, পুরো ভেসে গেল কাদাতে চটিটা, এই হচ্ছে ব্যাপার, একদম পুরো ভেসে গেল, ঠিক আছে। তো চলো, হবে না, অবস্থা খুব খারাপ, এত ভয়ঙ্কর অবস্থা যে আমি তো যাওয়ারই মতন নেই। হ্যাঁ, ফালতু ফালতু যদি কাদা পাড়ায় চলেই যেতাম সব থেকে সেটাই ভালো হতো, কিন্তু গেলাম না, একদম লস করলাম, ঠিক আছে। চলে এসেছি, হ্যাঁ, ফালতু ফালতু এত পরিশ্রম, ও চলে গেছে, ওই ভালো করেছে, ঠিক আছে। এই দেখো অবস্থা মাঠের, দেখেছো পুরো পুরো মাঠটা পুরো জঙ্গল হয়ে রয়েছে, ঠিক আছে, পুরো মাঠটা পুরো জঙ্গল হয়ে রয়েছে, ঘাস পোকা মাকড়, ঠিক আছে। একটু সাবধান যদি না হন আপনি, সমস্যা হয়ে যাবে। দেখো এইসব জমিতে পুরো জল, হ্যাঁ এ সরো, হ্যাঁ, এত দূর ঘোরাঘুরির পরে আবার চটি মটি পুরো নষ্ট হয়ে যায়, একদম ফালতু ফালতু। এত পরিশ্রম করলাম ফালতু ফালতু, বুঝলি? কিরা জানে যে এরকম হবে। ঠিক আছে, এই দেখো এই পাতটাই দেখতে এসেছি, এ দেখো এই পাতটা আমাকে, এই পাতটাই দেখতে এসেছি, ঠিক আছে, এই পাতটা দেখতে এসেছি। এই পাতটা কালকে জল দিয়ে গেছিলাম, জল দিয়ে এই যে পাতাটা একটু ভাব ভালো লাগতেছে। আজকে জল দিলাম না, কালকে এসে আবার জল দেবো, কারণ মাটি নরম আছে, কালকে জল দিলে পাতাটা ভালোভাবে উঠে যাবে। ঠিক আছে, দেখতে পেয়েছো? এই দেখো, এই পাতাটা ভালোই উঠেছে, কালকে জল দিয়ে এত পাতাটা একটু ভালো হয়েছে। ঠিক আছে, আবার কালকে জল দেবো, দিলে ঠিক হয়ে যাবে। এইটা কে করেছিল কি? এটা মনে হয় জানি না কে করেছিল, এটাই মনে হয় আমাদের করেছিল, পরে আবার উপরে দিয়েছে। ঠিক আছে, তো চল উপরে চল, ঘুরে আসি, আর কি করবো। দেখ কি অবস্থা, ফালতু ফালতু অত দূর প্রায় আধা ঘন্টা ধরে এই করলাম। হ্যাঁ, ঘুরে আসি। তো দেখালাম কি কারণের জন্য এসেছিলাম, ঠিক আছে, জিনিসটা দেখানো হয়ে গেল। হ্যাঁ, এবার আপা ঘুরে আসি, সামনে একটা আপা আছে, আপাটা একটু ঘুরি, ঘুরে তারপর আবার চলে যাবো। তো ওই জায়গাটা কলা বাগান লাগাইছে, ঠিক আছে। আপাটাই একটা জিনিস কি, থাকার জায়গা খুব সুন্দর আছে, একটা ঘর বানানো আছে, খুব সুন্দর করে ঘর বানানো আছে, আর তার সাথে আবার একটা চালা টাইপেরও করা আছে, ঠিক আছে। সেখানে ঠিক আছে, সে জায়গায় রাত্রির বেলা অনেকেও থাকে, দিনেও অনেকে থাকে, ঠিক আছে, ঠিক আছে। আর দেখো চারি সাইডে গাছপালা লাগানো আছে, সুন্দর একটা পরিবেশ, ঠিক আছে। এই সাইডটা হচ্ছে উঁচু, ঠিক আছে, এই সাইডটা উঁচু, যার জন্য এই সাইডটায় কোনো সমস্যা হয় না, বৃষ্টি মিষ্টি জল কাদা হলে এই সাইডটা অত শীঘ্র আপনার জল হয় না, ঠিক আছে। কিন্তু ওইদিকে প্রবলেম, ওইদিকে নিচু জায়গা তো ওইদিকে জল হলেই কাদা হয়ে যায়, ঠিক আছে, আর জল বেঁধে যায়, ঠিক আছে। এই যে চলে এসেছি, এই হচ্ছে আপার জায়গাটা, দেখো এই জায়গা কাঁঠাল গাছ লাগানো আছে অনেকগুলো। পেঁপে দেখো কত সুন্দর পেঁপে ধরে রয়েছে। জল আছে, অল্প জল আছে, ঠিক আছে। এই দেখো কত সুন্দর পেঁপে ধরে রয়েছে এই জায়গা, ঠিক আছে। এরকম দুখানা আপা, এরকম দুখানা না, ওইদিকে ওইদিকে তিন চারখানা বানানো আছে, এদিকে দুখানা বানানো আছে, ঠিক আছে। এই ধান সিদ্ধ করে মনে হচ্ছে নাকি, মনে হচ্ছে তো তাই।
ধান লাগাইছে, সেই ধানে যে থাকে।
আরে ধান ঝাড়ার জায়গাও তো হেভি জায়গা। এই দেখো ডালিম ধরেছে, দেখো ডালিম ধরে ডালিম ফেটে গেছে, কিন্তু এই দেখো খাওয়ার লোক নেই। এই দেখো ডালিম ধরেছে, দেখো এই দেখো ডালিম ধরে ধরে রয়েছে।
ফেটে গেছে কই দেখি,
নিস না, নিস না, হাত দিস না, মালিক রয়েছে।
তাই তো রে,
তো হয়,
ফেটে গেছে।
ঠিক আছে। তো চলো না স্যার ছেড়ে দে, ও সব হাত দিয়ে হাত ফাত দিস. ঠিক আছে। তো এই দেখো আম গাছও লাগাইছে, ডালিম গাছও লাগাইছে, অনেক কিছু লাগাইছে, ঠিক আছে। আর এই জায়গায় সে এই আপার যে মালিক, সেই মালিক থাকে এই জায়গা, ঠিক আছে। রাত্রেবেলাও হয়তো সম্ভবত থাকে। দেখো কত সুন্দর জায়গাটা, কলা বাগান করে দিয়েছে আবার, ঠিক আছে। পেয়ারা গাছে তো পেয়ারা ধরিনি, লোক নেই তো। এই যে ঘরটা দেখো কত সুন্দর একটা ঘর বানিয়ে রেখেছে। এই জায়গায় এনার অনেক জমি আছে না,
8, 10, 7-8 বিঘারও বেশি,
7-8 বিঘেরও বেশি আছে না, ওই জন্য
ঘুরে চল।
সাইড দিয়ে চলে। এবার আর নিচুতে যাবো না, ঠিক আছে, কারণ নিচুতে পুরো অবস্থা খারাপ হয়ে গেছে। এবার উপর দিয়ে যাবো, ঠিক আছে, যাতে অসুবিধা না হয়। এই দেখো কত সুন্দর জায়গা, তাই না? পেঁপে ধরে ধরে রয়েছে। এই জমিটা 1 বিঘা হবে যেটা পুকুর করেছে? হবে না? না, মাছ তো মনে হয় ছাড়া আছে।
জল কই, জল নেই।
ইয়ারে পুকুর এইটুকু গভীর হলে হয় নাকি? এইসব জায়গায় আমাদের এইসব জায়গায় পুকুরের গভীর হতে হবে অনেক, না হলে মাছ থাকবে না।
ঠিক আছে, এই দেখো, এই যে যখন বৃষ্টি মানে ইয়ে হয়েছিল, জল বেঁধে গেছিল, তখন দেখো মানুষগুলো ধান কাটা টানা এত সমস্যা হয়েছে। ওইটাই তো অনেক জল আছে মনে হচ্ছে, ওইটাই মাছ ছাড়া আছে, চল তো ওইটা দেখে আসি। তাই তো। আর পুকুরের পাড়গুলো এত মোটা করে রাখিছে, খুব ভালো করেছে। চলো দুটো পুকুরই দেখাই নিয়ে আসি। এই দেখো, এইটাই মনে হচ্ছে মাছ চাষ করে, ওইটাই সম্ভবত মাছ চাষ করা নেই, কিন্তু এটাই একদম 100% এটাই মাছ চাষ করে। কারণ এই কারণেই বললাম যে মাছ চাষ করে। হ্যাঁ, এটা পুরো লফা কি করে এলে? দুটোই তো একসাথে করেছে, তাই এটা আগে করেছে, তাই তো।
আগে।
সে যাই হোক, এটা আগে করেছে, এতে মাছ আছে দেখি টের পাওয়া যাচ্ছে, তাই তো মাছ ছাড়া আছে, ওই যে দেখা যাচ্ছে, সম্ভবত তেলাপিয়া মাছ ছাড়া আছে, ঠিক আছে। ঠিক আছে, অনেক মাছ, মাছ তো আছেই, অনেক মাছ আছে। দেখুন জলে যে ই দেখছে, বুড়বুড়ি কাটছে, আপনারা দেখতে পাচ্ছেন। এইসব জায়গায় না কামমাগুর ছাড়ার দরকার, বুঝেছিস? কামমাগুর মাছ ছাড়লে কি হবে, একটু ওইসব ওই সে পোলট্রির ইমি নিয়ে এসে খাওয়াতে হবে, কয়েকদিনই এগুলো বড় হয়ে যাবে।
চলো
ঠিক আছে।
ভোট দিয়ে এবার।
হ্যাঁ, এই কচুরি কি এই জায়গায় হয়েছে নাকি?
হুম হুম।
হ্যাঁ, এত বড় বড়
রাখি যেই কটা কচুরি সেটা হয়।
মাছের মাছ যাতে ঠান্ডায় এসে থাকতে পারে, কারণ আর কয়দিন পরে তো গরম পড়ে যাবে, ঠিক আছে, এই জন্যই কয়টা কচুরি রেখে দিয়েছে। তো চলো, এই জায়গা আবার কি করেছিল, এই জায়গা ব্যাট দিছিল, কি করতেছে? হ্যাঁ,
মাছ ধরার জন্য।
মাছ ধরার জন্য। বাবা,
জল ছিল না।
চারিদিক কাদা কাদা হয়ে গেছে, ঠিক আছে। মানে এই যে শীতের ফসলটা না, শীতের ফসলটা এখন হবেই না, এই সব জায়গাতে শীতের ফসলটা হবে না, একমাত্র ধান লাগানো ছাড়া কোনো উপায় নেই, ঠিক আছে। একমাত্র ধানটাই লাগাতে পারবে, তাছাড়া সম্ভব না। নাহলে অনেকে কি করে, এই কাইতানি ফসল চাষ করার পরেও ধান লাগায় অনেকে। এই তো পাইছি একটা লোকরে পাইয়ে গেছি, মনেই নেই, অনেকদিন পরে দেখা, এই দাঁড়া দাঁড়া তোরা পাইছি দাঁড়া।